আমরা কিন্তু এগুলো এই মুহূর্তে তুলছি না, তুলছি না এই কারণে হয়তো আমাদের সমস্যাগুলি সমাধান করতে কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু আমরা তুললে আর হাজারো সংগঠন বলবো যে ওনাদেরটা পূর্ণ হয়েছে, তাহলে আমাদেরটা হবে না কেন? বুঝতে চাইবে না, সেই জন্য আমরা এটা করি না। কাজে আপনাদেরকেও আমার বিশেষ অনুরোধ, অনেক দেরি করে এসেছি, লম্বা করবো না। আমরা ডক্টর জাহিদ হোসেন কি দিক নির্দেশনা দেয় আপনারা মানবেন এবং ধৈর্য ধারণ করে পরিস্থিতি মোকাবিলা করুন। ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে না মাস্তানি, যেখানে থাকবে না কোনো দখলদারিত্ব। সমস্ত অনাচার বিদায় করে একটি ন্যায় বিচার, ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ নার্সেস জিন্দাবাদ।